নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Math Tutorial পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অধ্যায় ফোরে আমরা সূচক এবং লগারিদমের সূচকের অংশ নিয়ে আলোচনা করব। সূচক ইংরেজি বলা হয় এক্সপোনেন্টস এবং লগারিদম হলো লগারিদমেন্সি। চলো দেখি আমরা শুরু করি। তো সূচকের আলোচনা করার আগে আমরা সূচক নিয়ে কিছু অংশ আমরা কথা বলবো। আমরা আগের শ্রেণীতে সূচক নিয়ে কথা বলেছিলাম, সপ্তম শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণীতে সূচকের কিছু অংশ নিয়ে আমরা আলোচনা করেছি। সূচক হলো সূচক এবং ভিত্তি সম্বলিত রাশিকে সূচকের রাশি বলা হয়। তো এখন আমরা জানব সূচকের কাজ কি। সূচক যেমন একই সংখ্যা বা রাশির ক্রমিক গুণন, যেমন আমাদের এখানে আছে two into two into two, এখানে কত হলো টু the power three. এই যে এটাকে সূচকের রাশি বলা হয়। তার ভিত্তিটা হলো আমাদের টু এবং ঘাত বা পাওয়ার হলো আমাদের কত থ্রি। অর্থাৎ আমাদের যেটা এখানে তিনটা চারটা থ্রি হয়, তাহলে আমাদের কী হবে, আমাদের এখানে এটা হবে আমাদের কি সূচকীয় রাশি কি হবে থ্রি টু the পাওয়ার কত, three to the power three four. আমাদের এখানে ভিত্তিটা কত হলো, ভিত্তিটা হলো আমাদের হয়তো বেস যেটাকে বলা হয়, বেস হলো আমাদের কত থ্রি এবং তার পাওয়ার হলো আমাদের কত ফোর। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এখানে এই এই জিনিসটা বলতে পারি যে এখানে আমাদের এই থ্রিটাকে আমাদের কি বলা হবে, থ্রিটাকে আমরা ইংলিশে বলবো ভিত্তি কিংবা বেস, আর এটাকে আমরা পাওয়ার বলবো, পাওয়ার কিংবা ঘাত বলবো, অর্থাৎ যে উপরে যেটা আছে এটাকে আমরা পাওয়ার বলবো। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা জেনে গেলাম সূচক কী এবং সূচকের কোন অংশটাকে কী নিয়ে বলা হয়। তো চলো দেখি আমরা এখানে আরও কিছু জানি। এখানে বলছে এ যে কোনো সংখ্যক যে কোনো বাস্তব সংখ্যা এবং এন যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে এন সংখ্যক এর ক্রমিক গুণন, যেমন a to the power n, that means আমাদের এখানে লিখতে পারি এ গুণ এ গুণ a to the power into a গুণ, অর্থাৎ to the power a to the power n, এটি বোঝাচ্ছে। মানে এন হলো এখানে পাওয়ার এবং এটা হলো তার ভিত্তি। তো চলো দেখি সূচকের আমরা কিছু কাজ আমরা এখানে করব। সূচকটা সবসময় কিসে কিসের উপর নির্ভর করে, রিয়েল নাম্বারের উপর, অর্থাৎ বাস্তব সংখ্যার উপর। যেমন a belongs to a belongs to R, R এর যতগুলো মান আছে সব এর যতগুলো মান আছে সে মানগুলো আমাদের কিসের মধ্যে থাকবে, এর মানগুলো সবসময় আমাদের থাকবে এই আর এর ভিতরে থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন সূচকের সূত্রাবলী নিয়ে আমরা আলোচনা করি। চলো সূচকের সূত্রাবলী এগুলো আমাদের খুব ইম্পর্টেন্ট। এই অঙ্কগুলো শুধু খালি তোমাদের পরীক্ষার জন্য না, পরবর্তী তোমরা যতই উপরে উঠবে ততই এই ফর্মুলাগুলোর সাথে পরিচিত হবে। এখন বলছে দেখো এ ব্যালেন্স টু আর, অর্থাৎ এর মানগুলো সবসময় কার ভিতরে আছে, বাস্তব সংখ্যার সেটের ভিতরে আছে। বাস্তব সংখ্যা ওয়ান টু থ্রি ফোর এগুলো হতে পারে। এবং এনটা হলো ন্যাচারাল নাম্বার, এম এনটা হলো natural number, belongs to N স্বাভাবিক সংখ্যার সেট। তো আমাদের এখানে বলছে সূচকের গুণের ফর্মুলা হলো a to the power m e to the power n equal to a to the power m plus n. অর্থাৎ সূচকের সময় পাওয়ারগুলো কী হয়, যোগ হয়। যদি এরকম হয় থ্রি গুণ কত হলো থ্রি গুণ two, two three to the power two into three to power two. তাহলে আমাদের এখানে আমাদের এই যে দেখো এই থ্রিটা হলো আমাদের বেস কিংবা ভিত্তি, তার উপরে পাওয়ার কি হলো থ্রি এবং টু এবং টু হলো, তার মানে হলো three to the power two plus two equal to কত হলো three to the power four. আশা করি এতটুকু বুঝতে পেরেছো। তো আমাদের এরকম মনে করো যে আমাদের থ্রি আমাদের এখানে যদি আসে থ্রি স্কোয়ার ইন্টু যদি আসে three two three to the power three into three square আসে, তাহলে আমাদের কী হবে? তো আমরা এইভাবে লিখবো three plus two equal to কত থ্রি টু the কত ফাইভ। শিক্ষার্থী বন্ধুরা, এটি হলো আমাদের আনসার। তো আমরা এভাবে আমরা শিখতে পারি। চলো দেখি আমরা পরে কি বলে সূচকের কী অঙ্ক শিখলাম আমরা, সূচকে শিখলাম আমরা গুণ, এখন সূচক আমরা ভাগ শিখব। সূচক হলো a to the power m by a to the power n, এটাকে আমরা লিখতে পারি a to the power m minus n, যেখানে m is greater than equal to n, অর্থাৎ এম এর ভ্যালুটা সবসময় একের চেয়ে বড় কিংবা বেশি বড় এবং সমান হবে। আবার হচ্ছে one by n is smaller than m, যেখানে এন এর মানটা কী হবে এম এর চেয়ে বড় হবে। অর্থাৎ আমাদের এখানে যে জিনিসটা বোঝার চেষ্টা করো, এম এর মানটা কী হবে is greater than equal to n, মানে এর মানটা সমান এবং তার চেয়ে বড় সবসময় হবে। এই কারণে এটা হলো a to the power m minus n, কী হলো a to the power m minus n. আবার পরে আমাদের বলছে যে এন এর মানটা যদি ছোট হয় তাহলে আমরা কি কি হবে one by n minus m হবে। এই যে ফর্মুলাগুলো আছে এগুলো তোমাদের মনে রাখতে হবে। ধরো আমরা ভাগ করবো, এটাকে কী দিয়ে ভাগ করবো, four to the power four, আমরা যদি এবার লিখি ফোর টু the four বা নিচে হলো four to the power two, তাহলে তার সূচকের ফর্মুলা কী অনুযায়ী হয়, এই যে দেখো এই অনুযায়ী হয়। এটাকে আমাদের উপরে গাছ যেটা আছে এটাকে এম ধরলাম এবং এটাকে আমরা এন ধরলাম, তার মানে হলো ফোর টু the পাওয়ার কী হবে ফোর মাইনাস কত টু, তার মানে হলো ফোর টু the পাওয়ার কত টু হলো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই ফর্মুলার মাধ্যমে এই সূত্রটাকে তোমরা শিখে নিলে। তো এখন চলো দেখি আমরা আরও কিছু জিনিস জানি, কারণ এটা তোমাকে জানতে হবে। A does not equal to zero, m is greater than equal to n যদি হয় তাহলে এম সমান সমান এন, এন সমান সমান থ্রি হয়, a does not equal to zero তাহলে n is smaller than equal to m, তার মানে কি এমটা ছোটো হবে এনটা বড় হবে, এম এর ভ্যালু থ্রি হবে এম এর ছোটো হবে। এই যে এখানে এক্সাম্পল হিসেবে দেখাইছি, দেখো a to the power m into a to the power m, মানে অর্থাৎ a to the power five into a to the power three. এই যে দেখো এক কয়টা আছে এখানে পাঁচটা আছে, এখানে কয়টা তিনটে আছে, কাজ এই সবগুলো গুণ দেওয়ার পরে হলো a to the power n হলো a to the power eight হলো, অর্থাৎ দেখো a to the power m plus a to the power কি ফাইভ প্লাস থ্রি। শিক্ষার্থী বন্ধুরা, এটা কিন্তু আমরা আগে আমরা শিখেছি। এখন এটা হলো সূচকের কী অংশটা, এটা হলো তার গুণের অংশটা। দেখো এই দুটো যদি আমরা গুণ করে কি হয়, তাহলে গুণ করলে আমাদের কি হবে, গুণ করলে কিন্তু আমাদের এটা কিন্তু ঠিকই আছে থ্রি প্লাস কত ফাইভ, যেহেতু গুণের সময় কোনো ইফেক্ট করবে না, তার মানে এটা তোমার কত এইট হবে।
কিন্তু এখানে কি হবে দেখো, এ টু the পাওয়ার কত five by A to the three, তার মানে কি দাঁড়ালো এখানে আমাদের করতে বলছে ফাইভ মাইনাস কত থ্রি, তার মানে কি হবে এ টু the পাওয়ার কত টু হবে, এটা হলো এর আনসার। কিন্তু এখানে কি হবে দেখো, এই জায়গাটা কিন্তু আমরা প্র্যাকটিক্যাল করে দিচ্ছি। থ্রি এখানে কয়টা আছে, থ্রি আছে তিনটা, এখানে কয়টা আছে পাঁচটা আছে। যদি এমনিও কাটাকাটি করো তিনটা থেকে তিনটা কাটলে দুইটা থাকে, এই যে দুইটা রইলো। তার মানে এটাকে যদি আমরা প্র্যাকটিক্যালি করি তাহলে কি দাঁড়াবে, আমাদের ফর্মুলাটা কী ছিল, এটা তো এম এন মাইনাস এম ছিল। তার মানে আমাদের কিন্তু এই যে এটা হলো, এটা যেহেতু বড়, এই বড়টা আমরা আগে লিখবো। বড়টা কত, বড়টা হলো দেখো এই যে এটা হলো এম, এটাকে কি বলা ধরবো আমরা এম ধরবো, এবং এটাকে ছোট যেহেতু এটাকে এন ধরবো শিক্ষার্থী বন্ধুরা, অথবা আমরাকে এন ধরবো এখানে এম ধরবো। যদি তাহলে মানে আমাদের কি দাঁড়ায়, এটা দাঁড়ালো এই, এই জায়গাটাতে এই ফর্মুলাটা তাহলে আমাদের এখানে একটু চেঞ্জ হয়ে আসবে। এটা আমরা কি জানি one by A to the power N minus M, তার মানে কি দাঁড়ালো ওয়ান বাই আমাদের এন এর ভ্যালুটা কত হলো A to the power M minus A to the power মানে কত, এই যে থ্রি যে মানটা আছে থ্রি, তার মানে আমাদের কি দাঁড়ালো ওয়ান বাই এ স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা এখন অর্থাৎ তুমি কাটাকাটি করলেও এটা পাবে, আবার ফর্মুলার মাধ্যমে ফেললেও এটা পাবে। তো আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। এই ফর্মুলাগুলো অবশ্যই তোমাদের মুখস্থ রাখতে হবে, যদি ফর্মুলা মুখস্থ না রাখো তাহলে অঙ্কগুলো করতে অসুবিধা হবে। শিক্ষার্থী বন্ধুরা এখন তার সাধারণভাবে এই যে formula A to the power M A to the power N এবং এই যে ফর্মুলাগুলো আছে এই দুটো ফর্মুলা এখানে ওরা দিয়ে দিচ্ছে। এখন সূচকের আরেকটা ফর্মুলা হলো গুণ ফলের ঘাতের ফর্মুলা, কি লিখতে পারি A B to the power N, তার মানে কি হলো A to the power N A to the power B to the power N. তো এখন আমাদের এই যে এখানে লক্ষ্য করো এখানে কিন্তু তাই বলে দিচ্ছে, দেখো এ টু the power M অর্থাৎ পাঁচ ইন্টু দুই টু the পাওয়ার কত থ্রি, এই যে এখানে লিখলো এটা, এটা লিখলো এবং এটা লিখলো একটা, এটা এটা যেহেতু এই যে আমরা এইভাবে লিখতে পারি সেটা বলে দিছে। তার মানে এখানে ফাইভ কত তিনটা হলো, টু কত হলো তিনটা হলো, এই যে to the power five to the power three R three to the power to the power three. শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো আমরা এখানে এই কারণে A B to the power N সমান সমান A to the power N into B to the power N. তো আমরা গুণফলের ফর্মুলার সাহায্যে আমাদের কাজগুলো করে ফেললাম, বুঝে ফেললাম। এখন আমরা বাঘের সাহায্যে নেব। বাঘের ভাগফলের ঘাত হলো A by B to the power N হয়, তাহলে এবার A to the power N by B to the power N, যেখানে B does not equal to zero, অর্থাৎ বি মানটা জিরো হবে না। যদি জিরো হয় তাহলে কিন্তু এই ফর্মুলাটা কাজে আসবে না। এখানে এক্সাম্পল দিচ্ছে ফাইভ বাই টু আছে, to five by two to the whole whole power কত থ্রি। এখানে দেখো তিনটা ফাইভ বাই টু আছে, তাহলে তিনটা হলে উপরে কত কত আছে দেখো তো, এখানে কিন্তু পাঁচ কয়টা আছে, পাঁচ আছে আমাদের এখানে কতটা তিনটা আছে, এই দেখো এখানে দুই কটা আছে, এটা তিনটে আছে, তাহলে five to the power three, নিচে হলো টু the power three. শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এটা এটা ওই এভাবে লিখতে পারি। এখন আমরা দেখো এখানে কিন্তু ফর্মুলাটাকে ওনারা কী করলেন, এই প্র্যাকটিক্যালি আমরা এতক্ষণ যা করলাম তার এই রূপটা এখানে দিয়ে দিলেন। এখন আরেকটা হলো সূত্র ফাইভ হলো গাতের গাত, অর্থাৎ পাওয়ারের উপরে পাওয়ার। এটা দেখো a to the power M একটা পাওয়ার, তার উপরে আরেকটা পাওয়ার, গাতের গাত হলো কী হবে, এর a to the power M into the power N, অর্থাৎ এই যে to the power M N হবে। গাতের গাত হলো এরকম হলো, যেমন থ্রি উপরে কী আছে, a to the power two আছে, তার উপরে আবার কী আছে, থ্রি আছে, তো থ্রি আছে, তার মানে কি হলো আমাদের গুণ হবে, অর্থাৎ টু ইন্টু থ্রি সমান কত হবে, two three to the power কত, সিক্স হবে। এটা কিন্তু এই পাওয়ার উপর গাতের গাত যদি হয়, মনে রাখতে হবে এটা কি গাতের ঘাত। তো এই গাতের ঘাত হলে যদি তাহলে এই ফর্মুলাটা আমরা মনে রাখবো। এখন দেখো তাহলে এই এই ফর্মুলার সমান আমরা কী লিখতে পারি, এটা তো এম ইন্টু এন সমান এটা তো এম ইন্টু এন। তো বন্ধুরা, শিক্ষার্থী বন্ধুরা, কাজে এতটুকু আশা করি তোমরা শিখতে পেরেছ। যদি এতটুকু শিখে থাকো তাহলে দেখো আমরা আরও কিছু কাজ করি সূচকের এই যে ফর্মুলা সম্বন্ধে। শূন্য এবং ঋণাত্মক সূচক, জিরো অ্যান্ড নেগেটিভ ইন্ডিকে হ্যাঁ ইন্ডিকেটসটা কি, সূচক সূত্রবলীর ক্ষেত্রে প্রয়োগ করে পূর্ণ সংখ্যা সম্প্রসারণের ক্ষেত্রে a to the power zero a to the power minus N, যেখানে এন স্বাভাবিক সংখ্যা, এর সংজ্ঞা দেওয়া যেতে পারে। সূচক আজ সংখ্যা শূন্য সূচকের জন্য a to the power zero equal to one, এই ফর্মুলাটি মনে মনে রাখতে হবে যে কোনো সংখ্যা, অর্থাৎ a to the power zero equal to কী বলছে, ওয়ান বলছে, তার মানে কি a to the power zero equal to যদি ওয়ান হয় তাহলে আমরা কি লিখব, to the power zero equal to কত one, three to the power zero equal to one, b to the power zero equal to one, এগুলো মনে রাখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আরেকটা জিনিস মাথায় রাখো, আমরা এটা শিখলাম, পরে ফর্মুলাটা পরে শূন্যটার আমরা ব্যাপারে জানি। এটা বলছে এখানে দেখো শূন্য ঋণাত্মক হলে, ঋণাত্মক হলে কী হয়, a to the minus N সমান লিখতে হবে ওয়ান বাই এন, এটা আমাদের মনে রাখতে হবে। কি মনে রাখতে হবে দেখো, a to the power minus one inverse one সমান কী লিখতে পারি, ওয়ান বাই এ লিখতে পারি। আবার আমরা to the power inverse one সমান সময় কী লিখতে পারি, ওয়ান বাই টু লিখতে পারি। অনুরূপভাবে তুমি যে চিন্তা করো ফাইভ ইনভার্স ওয়ান সমান কী লিখতে পারি, ওয়ান বাই ফাইভ লিখতে পারি। তা আশা করি এতটুকু বুঝতে পেরেছ। তো এতটুকু বোঝা হয়ে গেলে আমরা কিন্তু আরেকটা ফর্মুলার সাহায্যে আশ্রয় নেব। দেখো যে ওটা বাঘের formula a to the power M by a to the power N সমান কি a to the M my a to M minus N. তো মনে রাখবা এই ফর্মুলাগুলো যদি মনে না রাখো তাহলে কিন্তু অঙ্ক করতে আমাদের কী হবে, অসুবিধা হবে, অঙ্ক আমরা বুঝবো না। ঠিক আছে, এখন আমরা কিছু কাজ আমরা করব। দেখো অঙ্ক আমাদের করতে বলছে, কি অঙ্ক করতে বলছে দেখো, এখন বলছে উদাহরণ বলছে মান নির্ণয় করো। কি করতে বলছে, five to the power two by five to the power three, এবং এই মানটা আমরা নির্ণয় করব। এটা যদি নির্ণয় করি তাহলে আমাদের কীভাবে নির্ণয় করবো সেটা দেখো যে আমাদের এখানে এই যে এখন আমরা কাজটা করব, আমরা কি জানি, আমরা জানি এটাই ফর্মুলাটা আমরা জানি, কি জানি a to the power n by a to the power, আমরা জানি যে a to the power n by a to the power m, এটা আমরা জানি, অথবা এটাকে আমরা যদি একটু উল্টা লিখি এরকম জানি যে কি জানি, দেখো a to the power m by a to the power n সমান সমান কী জানি a to the power m minus n, এটি আমরা জানি। তো এখানে ঠিক তাই করছি, ফাইভটা আমরা এ ধরলাম, তার উপরে পাওয়ার গেল, তো উপরে পাওয়ারটা নিচে আসলো, এটা নিচে আসলো, তার মানে কত থ্রি টু থেকে যদি আমরা থ্রি বাদ দিই ওয়ান থেকে মানে ফাইভ কি ফাইভ ইনভার্স ওয়ান কী বলো one by five to the power one মানে এন। এটা বলতে কী বোঝায়, এটা কিন্তু একটু আগে আমরা শিখলাম a inverse one, a inverse one মানে কি এ ওয়ান বাই এ, এই যে ঠিক এই ঘটনাটা এখানেই ঘটছে। শিক্ষার্থী বন্ধুরা এতটুকু মনে হয় বুঝে ফেলছো, যদি বুঝে থাকো তাহলে চলো দেখি আমরা পরের পরের অঙ্কটা আমরা করি। পরে আমাদের খ নম্বর কি বলছে দেখো, খ নম্বরটা বলছে আমাদের এই যে এটা বলছে এবং এটা বলছে, কি করতে হবে এখানে কিন্তু বলা আছে এই two by three whole power কত five, two by three whole inverse power five, তাই না? তো আমাদের এখানে কি করতে হবে, দুইটা জিনিস দেখো সেম আছে, এই দুইটা জিনিস সেম আছে, তাহলে আমাদের যেহেতু গুণ আছে, গুণের সময় আমাদের কী হয়, আমরা কী লিখছিলাম গুণের সময় a to the power m into a to the power n, কী লিখছিলাম গুণের সময় পাওয়ারগুলো কী হয় যোগ হয়, a to the power m plus a to the power n হয়। লক্ষণীয় ব্যাপার দেখো, এটাকে আমরা যদি এ ধরি, এটাকে আমরা ধরি এ ধরি, তার পাওয়ারটা হলো এন একটা, এখন এখানে একটা পাওয়ার আছে। মজার ব্যাপার দেখো কি হলো, আমরা টু বাই কত থ্রি, থ্রি, তার উপর পাওয়ার কত আছে ফাইভ, এবং আমাদের এখানে কি হওয়ার দরকার প্লাস হওয়ার দরকার, কিন্তু এখানে একটা শব্দ আছে মাইনাস, কাজে প্লাস মাইনাস মাইনাস হবে, তার মানে এখানে ফাইভ হলো, তার মানে কি দিল টু বাই থ্রি, তারপরে কী হলো জিরো হলো, জিরো সমান কী হলো ওয়ান হলো। কেন ওয়ান হলো বলো তো, এই যে আমরা আগে শিখিয়ে আসছিলাম এটা তো আবার জিরো ইকুয়াল টু কত ওয়ান, ওই ওয়ানটাই আমাদের এখানে অ্যাপ্লাই হলো। আশা করি এতটুকু বুঝতে তোমাদের অসুবিধা হয়নি শিক্ষার্থী বন্ধুরা। তার মানে আমরা কি করলাম, উদাহরণ কিন্তু আমাদের এক নাম্বার শেষ হয়ে গেল। তো উদাহরণ এক নম্বর শেষ হয়ে গেলে আমরা কিন্তু পরের উদাহরণগুলো জানবো পরের ক্লাসে। তো পরের এই উদাহরণটা আমরা জানবো পরের ক্লাসে, ভিডিও বড় হয়ে যাবে, বড় হয়ে গেলে তোমাদের বুঝতে অসুবিধা হবে।